আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন, সময় এখন বলছে সকাল 10:30টার মতো বাজে। ঘুম থেকে উঠে গোসলটা সেরে নিয়ে ফজরের নামাজটা বাকি ছিল জানেন তো, ওটা আগে কমপ্লিট করে নিয়েছি। ফজরের নামাজ পড়ে দেখেছেন আপনাদের একবার নিয়ে এসেছি আমার বাড়ির সামনে রোজকের জানালাটায়, যেটা থেকে আমার সকালটা শুরু হয়। তো ভাবলাম যে আপনাদের একবার দেখাই আজকের নাজারাটা। আজকে বৃষ্টি সেরকম বলতে কিছুই নেই, আবহাওয়াটা খুবই সুন্দর, হালকা ঠান্ডা হালকা গরম। তো আমি আর এখানে ভাগনা, ভাগনা বলতে গেলে সেটের ভাগনা, আমরা সকলেই ওকে ভাগনা বলেই ডাকি। আপনারা এটাই ভাবছেন যে আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি। তবে আমরা নতুন জামা কাপড় পরলে না, সত্যি কথা বলতে কালু ঠিক বুঝতে পারে যে আমরা কোথাও যাচ্ছি। কোথাও যদি নতুন জামা পরে যাই ও ঠিক বুঝতে পারে, লাফালাফি করে। কিন্তু আজ কেন করলো না কি জানি।
কার সাথে কার হবে যে দেখা, কেউ জানে না কখন কোথায় কবে, কার নাকে কার মন ধরা দেবে।
এখন 11:30। ভাগনার সুন্দর একটা মিষ্টি গলার গান শুনতে শুনতে টুকটুক করে হেঁটে আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে যেই স্টেশনটায় আছে সেই স্টেশনে। আজকে যে স্টেশনটা আমি আপনাদের এখন ঘুরিয়ে দেখাচ্ছি, এই স্টেশনটার নাম হলো মসজিদ বন্দর। মসজিদ বন্দর আমার বিল্ডিং থেকে 4-5 মিনিটের মতো রাস্তা হেঁটে লাগে। তবে ভাগনা আর আমি আজকে যাচ্ছি মসজিদ বন্দর থেকে মুলুন্ড বলে একটা স্টেশন পড়ে, সেই স্টেশনে। মুলুন্ড স্টেশনে আমাদের ম্যানেজার থাকে, তো আজ আমরা যাচ্ছি ম্যানেজারের বাড়িতে। সকাল সকাল ম্যানেজার আমাদের ফোন করে একবার বলেও দিয়েছে, ভাইজান তুমি একটু দেরি করে ফিরবে, কারণ আগামীকাল আমার অনেক রাত্রিরে খাটাখাটনি হয়েছিল, সেই সূত্রে তোমরা একটু দেরি করে ফিরো, কারণ আমি দেরি থেকে ঘুম থেকে উঠবো। তাই জন্য আমরা একটু দেরি করে যাচ্ছি। প্রথম ট্রেনটা আমরা মিস করে দিয়েছি, প্রচণ্ড ভিড়, তাই জন্য আমরা সেকেন্ড ট্রেনটা ধরবো। ভাগনা আমার জন্য ভুট্টা ভাজা কিনে নিয়ে এসেছে। ভুট্টা ভাজাটা কিনেছে, প্রথমে কালারটা দেখে ওর মনে মনে হচ্ছিলো যে ভুট্টা ভাজাটা একটু ঝাল ঝাল, কিন্তু ঝাল ঝাল না, সেটা এত মিষ্টি যে সকালবেলা খালি পেটে খাওয়া যাচ্ছিলো না। ট্রেনটা আসছে, কত পাগল ছেলে দেখেছো, এইভাবেই কমেডি করে সব জায়গায়। ও যেখানে থাকবে একদম ভরপুর সবাই হাসি আনন্দ ঠাট্টায় মেতে থাকবে। ভাগনা ট্রেনটা আসছে, তাকে হাত দিয়ে দাঁড় করানোর চেষ্টা করছে। চলুন তাহলে ট্রেনে আমরা উঠে পড়েছি। ট্রেনটা একদমই খালি, অনেকটা দূরে যাব, 15-16টার মতো স্টেশন। তো আমরা এখন জানালার ধারে দুটো সিট নিয়ে বসেছি। ভাগনা একটু ভুট্টা ভাজা খাচ্ছে। আমার খেতে একদমই ভালো লাগছে না, কারণ সকালবেলা খালি পেটে মিষ্টি জিনিসটা আমার একদমই পছন্দের নয়। অনেকটা স্টেশন যেতে হবে, চলো একটু ঘুমিয়ে। ট্রেনের হালকা দোলায় আর একটু হাওয়াতে ঘুমিয়ে পড়েছিলাম। খুব জোরে একটা ট্রেনের আওয়াজে ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। মোবাইলের ক্যামেরাটা অন করে আপনাদের এখন দেখাচ্ছি, আমার জানালার ঠিক ওই পার থেকে যে ট্রেনটা এখন যাচ্ছে, এই ট্রেনটা হচ্ছে মুম্বাই মেল। এই মুম্বাই মেল মুম্বাই সিএসটি থেকে এখন হাওড়ার জন্য রওনা দিয়েছে। আমরা যে স্টেশন থেকে উঠেছিলাম তার পরের স্টেশন থেকে এই দুই বোন উঠেছে।
বাপরে, কী ঝগড়া, কী মারামারি ট্রেনের মধ্যেই লাগিয়ে দিয়েছে। চলুন তাহলে আমি আর ভাগনা সবুজ মুম্বাই, গ্রিন মুম্বাই দেখতে দেখতে এখন যাচ্ছি আমাদের ম্যানেজারের বাড়ির উদ্দেশ্যে। চলুন তাহলে ঠেলাঠেলি মারামারি খেয়ে আমরা এখন পৌঁছে গেছি আমাদের স্টেশনটায়। বাবারে, অসম্ভব ভিড় ছিল ট্রেনের মধ্যে। কিছু মানুষের স্বভাবও আছে জানেন ট্রেনের মধ্যে, যারা কিনা ভেতরে খালি থাকার সত্ত্বেও ট্রেনের সামনে বসে ঝুলবে। চলুন বেশি আর কথা বাড়ালাম না, নেমেই পড়েছি। তবে এবার চলুন টুকটুক করে এগোনো যাক। এখান থেকে ম্যানেজারকে নেমে একবার ফোন করলাম যে আমরা এখন স্টেশনে নেমে পড়েছি, কী করব। ও আমাদের বলল যে শেয়ারিং অটো পাওয়া যায় ওখান থেকে। স্টেশনের ঠিক পেছন দিক থেকে একটা গেট দেখতে পাবে, তো ওই গেট থেকে সোজা বাইরে বাড়িয়ে আসবে। বাইরে বাড়িয়ে এসে একটা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের সামনে থেকে শেয়ারিং অটো নিয়ে নেবে। শেয়ারিং অটো করে বলবে যে আমরা এখান থেকে চেকনাকায় যাব। চলুন তাহলে আমি আপনাদের একবার দেখাই মুলুন্ড স্টেশনের সামনের দৃশ্যটা। এখন আমরা দাঁড়িয়ে আছি মুলুন্ড স্টেশনের সামনে, যেখানে আছে সুন্দর একটা মার্কেট। আবার দেখায় এখানে বড় বড় করে মুলুন্ড বলে লেখা আছে। চলুন তাহলে এবার আগাই। এখান থেকে বেশ কিছুটা দূরে চলে এসেছি। বাপরে, পেছনে ঘুরে দেখি সেই ব্যক্তিটা নেই, কোথায় চলে গেল? ও সকালে মিষ্টি ভুট্টা ভাজা খেয়েছিল, অ্যাসিডিটি করে গেছে, গলা শুকিয়ে গেছে, তাই পানি কিনতে গিয়েছিল। আমি আর ভাগনা দুজন মিলে এখন স্টেশনের বাইরে থেকে অটোয় উঠেছি। অটোয় উঠে আমরা এখন যাচ্ছি চেকনাকা বলে একটা স্টপেজ আছে ওইখানে। দুজনে অটো করে যাচ্ছি আর দুজন দুজনকে কোশ্চেন করছি যে আমরা ঠিক জায়গায় যাচ্ছি তো। ও বলছে আমি অনেকটা মনে পড়ছে, ও একবার এসেছিলো তবে এই রাস্তাটায়। চলুন তাহলে দেখতে দেখতে ম্যানেজারের বাড়িতে পৌঁছে গেছি। ম্যানেজারদার ডাইনিংয়ের গেট থেকে ঢুকেই তিনজনকে ফটো ফ্রেমে দেখতে পেলাম, ম্যানেজারদা, ম্যানেজারদার মা আর তার ছোটো ভাই। স্মৃতির খাতায় যুক্ত রাখার জন্য ছবিটিকে খুব সুন্দর করে বাঁধিয়ে রেখেছে তার দেয়ালে। চলুন তাহলে এবার একটু খাওয়া দাওয়া করা যাক। বাড়িতে আসার পরেই জিজ্ঞাসা করছিল ম্যানেজারদার মা যে তোমরা কি খাওয়া দাওয়া করে এসেছো। আমরা বললাম যে সকালে আমরা সেরকম কিছুই খাওয়া দাওয়া করিনি। যেখানে কিছু খাওয়া দাওয়া করেই আসোনি, তাহলে দুটো অমলেট বানিয়ে দিই, বসে এখন খাও। ম্যানেজারদা বললো, মাম্মি কটা বাজে সেটা তুমি দেখেছো? দুপুর এখন 1টা, চলো এবার আমরা খাওয়া দাওয়া করতে যাই। রাত্রিরে যেই বার্থডের অনুষ্ঠানটা হবে, আমরা যেই উদ্দেশ্যে আমরা এখন এসেছি, ম্যানেজারদার মামার ছেলের জন্মদিন, 5 বছর তার পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে জন্মদিন। তাই রাত্রিরে অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তো তাই জন্য দুপুরের মেনুতে আছে ভাত, সুন্দর চালের ভাত, আলু ভাজা, ডাল, একটা পনিরের তরকারি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়। দুপুরে একদম নর্মাল সাদামাটা খাবারের আয়োজন করেছিল সবাই, কারণ রাত্রিরে অনেক তেলের জিনিস বা অনেক রকম আইটেম থাকবে, আমি আপনাদেরও সেগুলো ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে ওই জন্য এখন নর্মাল। তবে মাছের ঝালটা কিন্তু আমি একটা নেবো না, একদমই দুটো। মাছের ঝালটা নাকি শুনছি খুব সুন্দর করেছে। একটা মাছ নয়, আমি এখান থেকে দুটো মাছ এখন নিয়ে যাব। দেখুন, আমি বললাম যে এখানের মধ্যে সবথেকে বড় মাছটা আমাকে দাও।
তারপরে বললাম যে একটু মাছের সাথে যেন চর্বি লেগে থাকে সেই রকম দেখে একটা দাও। সত্যি আমাকে সেরকম দেখিয়ে দিল। এবার যাই, চলো খেতে বসি। খাওয়ার টেবিলে আমি আপনাদের সাথে সকলের পরিচয় করিয়ে দেবো। আমার ঠিক বাম সাইডে আছে ভাগনা, আর এই যে আপনাদের এক্ষুনি সবাইকে দেখুন হাই করবে, এই যে হাই করছে, এটা হচ্ছে বার্থডে বয়ের দাদা, যার জন্মদিন তার এটা দাদা। এটা যার জন্মদিন হচ্ছে তাদেরও মুম্বাই জহুরি বাজারে সোনার একটা শোরুম আছে, যেখানে তাদের 40-50 জনের মতো কারিগর কাজ করে। চলুন তাহলে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন এসেছি স্কুলের বাইরে। স্কুলটা বলতে গেলে আজকে যেই বার্থডে পার্টির অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে এই স্কুলের মধ্যে। তো এখন বিকাল 4:30-এর মতো বাজে। খাওয়া দাওয়া করে আমি এখন আপনাদের একবার দেখাতে এসেছি যে যেইখানে অনুষ্ঠানটা হবে তার আশেপাশের সুন্দর দৃশ্যটা দেখতে পেয়েছেন কত সুন্দর। রাত্রিরে 200 থেকে 300 লোকের আইটেম। চলুন একবার রান্নাঘরটা আপনাদের একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে দেখাই। সবাই মিলে নাকি দুপুর থেকে রান্না বান্নার তোড়জোড় আরম্ভ করেছে। দাঁড়ান, ম্যানেজারদা কেন ডাকছে হঠাৎ দেখি। চলুন ম্যানেজারদা কেন ডাকছে একটু দেখি। বিকাল এখন 5টা। ম্যানেজারদা ডেকে আমায় বলছে চলো কাজী, তোমাকে নিয়ে এক জায়গায় যাবো। আমি বললাম কোথায় ভাই? বললো যে তুমি কত রকমের আইসক্রিম খেয়েছো? আমি বললাম যে হ্যাঁ, আমি বিভিন্ন রকমের আইসক্রিম খেয়েছি। বলে তবে কোনো দিন তুমি কি ন্যাচারাল আইসক্রিম খেয়েছো? বললাম ন্যাচারাল বলতে গেলে? বলে যখন আমের আইসক্রিম খাবো তার মধ্যে তুমি আমের ফ্লেভার নয়, একদম কাঁচা ন্যাচারাল আম পাবে, পাকা আম পাবে। বললাম সত্যি? বললো হ্যাঁ। বলছি তুমি আতার আইসক্রিম খেয়েছো? আমি বললাম না। বলছি তুমি ব্লুবেরির আইসক্রিম খেয়েছো? আমি বললাম যে না। বললো চলো আজ তোমাকে এরকম একটা আইসক্রিম শপে নিয়ে যাব, যে আইসক্রিম শপটার মধ্যে তুমি ন্যাচারাল সব কিছু পাবে। দূর থেকে যে রাস্তাটা দেখাচ্ছে এটা বললো একটা ছোটো মিনি টোল ট্যাক্স। আগে আমরা এইখান থেকেই যাওয়া আসা করতাম আমাদের স্কুলের রাস্তায়। তবে যে স্কুলটা আমি আপনাদের দেখালাম না বড়, যে স্কুলের মধ্যে স্টেডিয়ামেতেই আজকে রাত্রিরে যে জন্মদিনের অনুষ্ঠানটা পালন হবে ওটা নাকি ম্যানেজারদার স্কুল। ওখানে কলেজও আছে। এখানে আপনারা তো সবাই জানেন 11-12কে এখানে সবাই কলেজ বলে। পরিষ্কার সুন্দর একটা পরিবেশের উপর থেকে আমরা এখন যাচ্ছি মুম্বাইয়ের একটা শহর মুলুন্ড বলে এলাকা। মুলুন্ডের পরে এটা থানে, হয়তো এটা থানের এরিয়াতেই পড়ে গিয়েছে। ম্যানেজারদা যাওয়ার পথে সব কিছুর সাথে আমাদের পরিচয় করাচ্ছে। তবে ম্যানেজারদা বেশ কিছু দিন আগে আমাকে একবার বলেছিল তার নাকি বন্ধু একটা বিল্ডিংয়ে 3 কোটি টাকা দিয়ে একটা রুম নিচ্ছে। তো ওটাই এখন দেখাচ্ছে আমাদের। রাস্তায় যেতে যেতে আপনাদেরও দুটো কথা বলি। ম্যানেজারদার জন্মটাই মুম্বাই শহরে, তবে তার দেশের বাড়ি হচ্ছে বাগনান। বাগনান থেকে যেতে হয় বাক্সির লাইন, তার দেশের বাড়ি। তবে ম্যানেজারদা বাংলা পড়তে পারে না, বলতে পারে, কিন্তু মারাঠি, হিন্দি এগুলোর সাথে খুব ভালোভাবেই পরিচিত। কথা বলতে বলতে বুঝতেই পারিনি কখন আইসক্রিম শপের মধ্যে চলে আসলাম। খুব জোরে বাইকও চালায় জানেন, এত ট্রাফিক থাকা সত্ত্বেও কীভাবে যে এত সুন্দর গাড়ি ড্রাইভ করে নিয়ে আসে ভাবাই বড় দায়। ন্যাচারাল একটা আইসক্রিম শপের মধ্যে আমাদের এখন নিয়ে এসেছে। তো আমরা এখন ভেতরে যাচ্ছি। গিয়ে ফটাফট কী বললো, কীভাবে পে করে দিল কিছু বুঝতে পারি না, ওরা thank you বলে জানিয়ে দিল।
তবে আজ যে আমাকে আইসক্রিমের শপটায় নিয়ে এসেছে, তবে সত্যি বলছি যদি আমি কোনো দিন না আসি তাহলে আমি জানতেই পারবো না যে ন্যাচারাল আইসক্রিম শপ বলতে গেলে কেমন হয়। যে আইসক্রিম শপটা আমি এসেছি এদের ডিসপ্লেতে কত সুন্দর করে গ্লাসের কম্বিনেশান করে সাজানো আছে, আর আমার হাতে দিয়েছে কফির একটা ন্যাচারাল আইসক্রিম। কত সুন্দর লাগে জানেন। এইটুকুটা কৌটোর দাম বলছে নাকি 80 টাকা। আমি বিল পে করার সময় দেখলাম যে 80 টাকার একটা বিল দিয়েছে, মানে সামান্য এইটুকুটা আইসক্রিমের দাম 80 টাকা। চলো বাটি হাতে আর কতক্ষণ এরকম ধৈর্য রাখা যায়, ধৈর্যের বাঁধ একদম ভেঙে যাচ্ছে। বাপরে, অসম্ভব সুন্দর হয়েছে আইসক্রিমটা, সত্যি ন্যাচারাল একদম।
কেমন লাগলো আইসক্রিমটা খেয়ে? অসম্ভব সুন্দর বলো আইসক্রিমটা, ভালো লেগেছে আইসক্রিমটা?
হ্যাঁ, ভালো লেগেছে।
আমি তো জীবনের প্রথম খেলাম, সত্যি একদম ন্যাচারাল, মানে ন্যাচারাল লিচু পাচ্ছি, আতার আইসক্রিম, তার ভেতরে আতা পেলাম, হ্যাঁ, লিচুর আইসক্রিমে, আমের আইসক্রিমে। বাস প্রথমটা আমরা কফি নিলাম, যেটা আপনাদের ভিডিওয় দেখালাম। কফির থেকে খুব সুন্দর, একদম হেভি, মানতে হবে সেরা একদম। Thank you.
চলুন তাহলে আইসক্রিম খাওয়া শেষ করে ম্যানেজারদার বাড়ির দিকে আমরা এখন রওনা দিয়েছি। সময় এখন সন্ধ্যা 6টা। রাত্রির 7:30 থেকে শুরু হবে ম্যানেজারদার মামার ছেলের জন্মদিনের অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমরা আজকে এসেছি। রাস্তায় যেতে না যেতে কত কিছু যে দেখাচ্ছে, তার চেনা রাস্তা, গলি, মসজিদ, মন্দির, তার চেনা ব্যাংক, তার চেনা স্কুল, সব কিছুর সাথে আমাদের কম বেশি পরিচয় করাচ্ছে। তবে তার চেনা বাড়ির সামনে একটা সুন্দর পার্ক আছে, বললো যে চলো ইউটার্ন নিয়ে আগের পার্কটা থেকে তোমাদের একবার ঘুরিয়ে আসি। বললাম আজ আর টাইম নেই, অতটা মনটাও চাইছে না, তো পরে একদিন এসে ঘুরে যাব। তাহলে ভিডিওটাও এখানে শেষ করি। চলুন তাহলে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।